বের হয়ে আসলাম বাসা থেকে ময়মনসিংহ 20 নম্বর ওয়ার্ডের হাক্কানি মোড় area, Keochkhali, Mymensingh, Dhaka, Mymensingh bypass highway, গন্তব্যস্থল ফুলবাড়িয়া। আজকে আমরা দেখবো ময়মনসিংহের অন্যতম একটি সুন্দর স্পট ফুলবাড়িয়ার ভিতরে, যেগুলোতে কথা হবে। অটো মামাকে নিয়ে যাব শিকারিকান্দা। উঠে পড়েছি অটোতে, যাবো শিকারিকান্দা বাইপাস, তারপর সেখান থেকে যাবো ফুলবাড়িয়া। আকুয়া বাইপাস আসার আগে হাতে বাম দিক দিয়ে ঢুকতে হয় ময়মনসিংহ ফুলবাড়িয়া যাওয়ার জন্য। ময়মনসিংহ বাইপাস দিয়ে বাইপাস। চলে এসেছি বড়বিলা এলাকাতে, পিছনে বিল এলাকা, এলাকা মাছ পাকাশনে অনেকে আছে। সুন্দর ভিউ। নৌকা ভাড়া হয় আপনার পুরো বিল ঘুরে দেখাবে, চৌচাল বিল ঘুরে দেখাবে। 300 ডিগ্রি নেবে তারা। সেখানে কোনো বিকাশ রকেট নগদ দেখলাম না। মাছের গেট, আরো একটি লোকেশন। যারা নদী, প্রকৃতি, বাতাস ভালোবাসে তাদের জন্য খুবই সুন্দর। জায়গাটার নামও সুন্দর, বড় বিলা। আসলে এটি একটি বড় বিল। বিলের শাপলা ফুল এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
তাই দেখানো যাবে না। রাস্তাঘাটের অবস্থা খারাপ, আমাদের কষ্ট হলো ফুলবাড়িতে আসতে। কাছের থেকে বিলটি। আশা করি আমার ভিডিও ব্লগটি ভালো লেগেছে। প্রকৃতি, নেচার, গাছ, সবুজ, পানি, গাছপালা সব কিছুর এক মিলনস্থল। এখন দুপুর 2:30 3টা, রোদ অনেক, রোদের কারণে ভালো নাও লাগতে পারে, তবে সকালবেলা সন্ধ্যার পরে অবশ্যই ভালো লাগবে। ইচ্ছা আছে পরবর্তীকালে আবার আসবো। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নলেজ আসবো, আরো সুন্দর হবে। কথা হবে পরবর্তী কোনো ভিডিও ব্লগে। আপনাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি করবেন, সুন্দর লাইক করে রাখবেন, অবশ্যই চেক করে রাখবেন উচিত। আর ভিডিও ব্লগ ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ছোট্ট একটা কফি শপ আছে, এখানে নৌকাও ভাড়া পাওয়া যায়, আখের রসের সেন্টার।